একটি মহল পরিকল্পিতভাবে বিএনপি সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ গুলশানের দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। ফখরুল ইসলাম বলেন, রাষ্ট্র কাঠামোকে দুর্বল করবে এমন কোনো সংস্কার প্রস্তাবে বিরোধিতা করা সংস্কারের বিরোধিতা করা নয়। বিএনপি দেশের স্বার্থে অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিচ্ছে। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত বেশিরভাগ সংস্কার বিষয়ে বিএনপি একমত হয়েছে। ফখরুল ইসলাম বলেন, আজকে একটি মহল অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপি সংস্কার বিরোধী প্রচার করার অপচেষ্টা চালাচ্ছে।
সারা দেশে এই একত্রিশ দফা নিয়ে অসংখ্য প্রোগ্রাম করেছি, জনগণের কাছে যাওয়া হয়েছে, আপনার সুধী সমাজের কাছে যাওয়া হয়েছে, সুশীল সমাজের কাছে যাওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে। সেই বিষয়ে আজকে একটা একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন বিষয় ঐকমত্যে পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিগণ সভায় অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা করা এবং অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐকমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করেছেন। রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ কতিপয় প্রতিষ্ঠানকে শক্তিশালী করার নামে জনগণের নির্বাচিত সংসদ, নির্বাচিত সরকার তথা রাষ্ট্র কাঠামোকে দুর্বল ও অকার্য করার কোনো প্রস্তাবের যুক্তিসঙ্গত বিরোধিতা সংস্কারের মূল উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ বলেই আমরা মনে করি। যা কিছু ভালো অর্জন বিএনপি সেখানে থেকেছে এবং নেতৃত্ব দিয়েছে। তবে আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়।